নমস্কার বন্ধুরা, কাকা নম্বর ওয়ানে তোমাদের সকলকে স্বাগত। আজকে আবার একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো, আমাদের প্ল্যাটফর্মে কাকারা সব রেডি হয়ে গেছে। দেখো আজকে নতুন কি চ্যালেঞ্জ ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি, ঠিক আছে? কাকারা কিন্তু এখানে সব রেডি হয়ে গেছে খেলার জন্য। দেখো নতুন যে আজকে খেলাটা শুরু হতে চলেছে সেই খেলার নিয়মটা আমি তোমাদেরকে প্রথমে বলে দিই, ঠিক আছে? সেটা এখানে কিছু খাবারের প্যাকেট রাখা আছে, ঠিক আছে? এবং সেখানে 1 থেকে 100-র মধ্যে বিভিন্ন রকম সংখ্যা লেখা আছে। যে সঠিক সংখ্যা বলতে পারবে সে কিন্তু জিতে যাবে সেই খাবারটা। আমাদের এখানে রাখা আছে ক্যাডবেরি শর্টস, রাখা আছে লেস, রাখা আছে তোমার বিভিন্ন রকম বিস্কিট, কুড়কুড়ে, ডাল ভাজা থেকে শুরু করে জেমস পার্ক, সমস্ত কিছু 50-50 বিস্কিট সমস্ত কিছু রাখা আছে। তো সঠিক সংখ্যা যে বলতে পারবে সে কিন্তু সেই জিনিসটা জিতে নিতে পারবে, ঠিক আছে? তোমরা সবাই রেডি আছো? রেডি? খেলার জন্য রেডি? সঠিক বলতে পারবে? চলো তোমার থেকে স্টার্ট হচ্ছে, এখানে এই কাকার থেকে আমাদের স্টার্ট হচ্ছে খেলাটা, ঠিক আছে? চলো তুমি বলো।
5।
5, 5 আমাদের মধ্যে আছে? নেই, নেই কাকা, 5 নেই। চলো
41।
41, না না 41 নেই।
11, 11।
11 নেই। চলো 30, 30 নেই, নেই, 30 নেই।
30।
চলো কিয়ান কি বলছে?
40, 40, 49 কিয়ান বলছে।
49, না 49ও নেই। চলো আসো।
21, 21।
21, 21, নো 21 নেই।
76।
76 না।
30।
30 না।
34।
34 না না, ঠিকঠাক বলতে হবে, বলো। কিয়ান কি বলছে?
28।
28 না, মিস মিস মিস। চলো 29 নেই।
29। 77।
সঠিক বলতে হবে। 77, দেখতে পাচ্ছ এখানে 77। কাকা কিন্তু জিতে নিয়েছে 77-এর মুগ ডাল। চলো কাকাকে আমরা তুলে দেবো মুগ ডালের প্যাকেট। কাকা জিতে নিল ফার্স্ট, প্রায় ফার্স্ট আর কি, ফার্স্ট টাইম কাকা জিতে নিল একটা মুগ ডালের প্যাকেট। চলো ট্রাই নেক্সট।
24।
24, কাকা বলছে 24, 24 নেই কাকা। নেক্সট 45, ইয়েস, কাকা কিন্তু জিতে নিয়েছে 45।
45।
দেখতে পাচ্ছ এখানে 45, কাকা জিতে নিয়েছে একটা কুড়কুড়ের প্যাকেট। চলো তো দুজন জিতে নিল। দেখো কাকা জিতে নিয়েছে একটা কুড়কুড়ের প্যাকেট। চলো নেক্সট। ইয়ান কি বলবে?
কেন বাবা? 98।
98, 98 নেই নেই, মিস মিস বাবা মিস। চলো
100।
100, 100 আছে এখানে? না 100 নেই, 100 নেই। আরে আছে কাকা, 100 আছে। কাকা কিন্তু জিতে নিয়েছে দুখানা, একটা হচ্ছে পার্ক, একটা হচ্ছে জেমস। কাকা জিতে নিয়েছে দুখানা প্রাইস, মতলব দুখানা আর কি খাবার। চলো কাকা জিতে নিয়েছে দুটো। চলো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও সবাই। বলো কাকা।
32, 32।
32, 32 না নেই।
চলো কাকা বলো।
99,
99 নেই, মিস।
56,
56, 56 না, 56 নেই। চলো কিয়ান বলো, কিছু বলো, বলো বলো।
বাবা বলো। 1 1 1।
1 1, ইয়েস 1 এখানে আছে। আমাদের কিয়ান জিতে নিয়েছে একটা ফ্রাইড পিস। কি আছে এটা? মটরশুঁটি, মটরশুঁটির প্যাকেট জিতে নিচ্ছে কিয়ান আর কিয়ানের মা। চলো নাও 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 নাও, it's for you. চলো চলো, আর কিন্তু আমাদের 1 2 3 4 5, পাঁচটা সংখ্যা বলতে হবে, পাঁচটা প্যাকেট বেঁচে আছে এখন, ঠিক আছে? চলো বলো।
81,
81 না কাকা, 81 নেই।
85,
85 নেই, 85।
200, 200, 200,
কত? 200 নেই। 1 থেকে 100।
77, 65,
কাকা বলছে 65 না, একটুর জন্য মিস হয়েছে তোমার, হতে যাচ্ছিল প্রায়। বলো।
21।
21, 21 না, মিস।
মিস।
17,
17, 17 না, 17 নেই। চলো
97, কাকা,
97 কাকা জিতে নিয়েছে কিন্তু একটা শর্ট। দেখো 97 আছে, কাকা জিতে নিয়েছে ক্যাডবেরি শর্টস। কাকার জন্য থাকছে এটা। কাকা কিন্তু দুখানা প্রাইজ জিতে নিয়েছে, মানে দুখানা খাবার। চলো 65 না, মিস।
65,
চলো
68,
68 কি আছে আমাদের? 68 কাকা বলছে 68, দেখো তো 68 আছে কিনা। ইয়েস কাকা 68, দেখো এখানে আছে 68। কাকা জিতে নিচ্ছে 50-50-র একটা প্যাকেট। কাকার জন্য থাকছে 50-50-র একটা প্যাকেট। কাকাও কিন্তু জিতে নিয়েছে দুখানা পুরস্কার। নেক্সট বলো বলো বলো।
কি হলো বাবা? 12 12 বলো।
12 বলছে, 12 না, 12 নেই, মিস।
7,
7, 7 নেই। আর মাত্র তিনখানা।
87,
87, হ্যাঁ 87 না, 87 নেই। আর মাত্র তিনটে বাকি আছে।
55,
85 নেই।
74,
74 নেই, নেই, নেই। চলো নেক্সট, আসো আসো আসো, বলো।
15 15
15, 15 না, 15 নেই, মিস।
57,
57 না।
66,
66 না, 66 নেই কাকা।
55, 55,
55, 55 নেই কাকা, নেই। চলো নেক্সট,
69,
না মিস। চলো আর তিনটে বাকি আছে, ঠিকঠাক বলতে হবে, ঠিকঠাক।
23।
23 নেই, মিস।
47.
47 নেই, সঠিক বলতে হবে কাকা, সঠিক বলতে হবে।
67।
নেই নেই নেই।
50।
হ্যাঁ 50 না কাকা নেই।
50।
47।
47 নেই। কাকারা কিন্তু লাস্টে একটু প্রবলেম হচ্ছে, আর তিনটে তোকে পেরে উঠছে না। সঠিক নাম্বার বলতে হবে।
100।
100, 100 ছিল, শেষ, 100 শেষ, 100 শেষ হয়ে গেছে, শেষ শেষ শেষ।
ঠিক আছে, শেষ। হাই হাই,
চলো নেক্সট, বলো বলো বলো, তোমরা বা হয়ে গেছে তো, 100 নেই
100 শেষ। তো আর কি বলবো? হ্যাঁ, 100 আমার বার বলতে পারবো না।
100 নেই।
না, বলে দিয়েছো তো 100, 100 ছিল, মিস হয়ে গেছে।
51।
51 মিস।
69।
69 না কাকা তুমি মিস করছো না, 60-র ঘর সব পড়ে থাকছো কেন?
7।
87।
না মিস। চলো বলো।
13, 1 3 30।
13, 13। অনেকক্ষণ পরে কিন্তু কিয়ানের মা জিতে নিয়েছে একটা লেসের প্যাকেট। চলো একটা লেসের প্যাকেট জিতে নিচ্ছে কিয়ানের মা।
না না না,
চলো নেক্সট চলে আসে, আর মাত্র দুটো বাকি আছে।
91।
91 না, না নেই।
93।
40।
40 নেই,
79।
নেই। আসো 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 আসো, বলো কত?
37।
37 না নেই।
22।
22 নেই।
70।
70 নেই নেই নেই।
17।
80।
80 নেই।
60।
60 নেই। চলো বলো।
68।
68 না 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 না, 68 কোথায়? হ্যাঁ হয়ে গেছে। 65, 65 না, 77 নেই, টাকা পাচ্ছে না, 80, 80 নেই, 97, 97 নেই। চলো কতক্ষণ খেলবো? বলো সঠিকভাবে বলো। কি বলো বলো, ঠিক বলো। 23 নেই, 27, 27 নেই, 47, 47 নেই।
60।
60 নেই, নেই।
37।
একদম কাকা ধারের কাছ দিয়ে গেছে, একদম বাড়ির ধারের কাছ থেকে।
কত বলেছে?
37 নেই।
38।
বুদ্ধি করে না, তা না কাকা,
35। 36।
কাকা ধরেছে, কাকা ধরেছে। 36-এ দেখো কাকা জিতে নিচ্ছে ফুচকা, ফুচকার প্যাকেট জিতে নিচ্ছে কাকা। 36, 36-এ কাকা জিতে নিল একটা ফুচকার প্যাকেট। কাকা কটা হলো? 3 প্যাকেট। চলো লাস্ট একটাই বাকি আছে, যে সঠিক উত্তর দিতে পারবে সে কিন্তু লাস্ট প্যাকেটটা পাবে। চলো।
50।
50 কাছাকাছি গেছে,
53।
কাছাকাছি গেছে, কাছাকাছি না দূরে।
56।
বলো।
54।
নেই,
49।
নেই।
52।
ওরে কাকা, লাস্ট কিন্তু কাকা জিতে নিল 52 একটা, এটা জিরা বিস্কুট, জিরা বিস্কুটের প্যাকেট, জিরা ওয়ান্ডার। কাকা জিতে নিচ্ছে একটা জিরা বিস্কুটের প্যাকেট। তো আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, মানে সবগুলো সবাই পেয়ে গেছে। তো আমি দেখতে চাই কে সব থেকে বেশি পেলো। কাকা পেয়েছে তিনটে, আর তিনটে কেউ পেয়েছে? সবাই দুটো করে পেয়েছে। আমাদের এই কাকা পেয়েছে তিনটে প্যাকেট, তিন প্যাকেট মানে তিনটে সঠিক নাম্বার বলতে পেরে কাকা জিতে নিয়েছে তিনটে প্যাকেট। তো আজকের মতো এখানে খেলা শেষ করছি। তোমরা সবাই কতটা আনন্দ করলে আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাও, আর সবাই লাইক করো,
কমেন্ট করো, শেয়ার করো।
সবাই আমাদের সঙ্গে থেকো, ভালোবাসা দিতে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই, টাটা, ভালো থাকবে সবাই।